এমন অনেক মানুষ এই পৃথিবীতে রয়েছে যারা ভূত প্রেত বিষয়ে অনেক বেশি আগ্রহী। এই ধরনের মানুষেরা সবসময় ভৌতিক জায়গা বা ভূতের ঘটনা ইত্যাদি বিষয়ে জানতে আগ্রহী থাকে। এমনকি এইসব ভূতপ্রেমী মানুষেরা ভূতের গল্প বই পড়তে, ভূতের সিনেমা দেখতে বা জানার বিষয়ে আগ্রহী থাকে। এছাড়া এখন তো বিজ্ঞানও বলছে যে ভূত বা আত্মা বলে সত্যি কিছু রয়েছে এই পৃথিবীতে। প্যারানর্মাল এক্সপার্টরা এই নিয়ে ক্রমশ তাদের নিয়ে গবেষণা করে যাচ্ছেন। অনেকবার প্রমাণিত হয়েছে যে ভূত সত্যি রয়েছে। হলিউডে এমন অনেক হরর ফিল্ম রয়েছে যেগুলি সত্য ঘটনা অবলম্বনে তৈরি করা, কিন্তু খুব কম সংখ্যক লোকেই হয়তো জানেন যে বলিউডেও এমন হাড় হিম করা কিছু ফিল্ম রয়েছে যেগুলি সত্যি ঘটনা অবলম্বনে তৈরি করা হয়েছে। তবে আসুন হরর প্রেমীরা সেই ফিল্মগুলির বিষয়ে জেনে নেওয়া যাক। প্রথম সিনেমা মহল উনিশশো উনপঞ্চাশ। এই বলিউড হরর ফিল্মটি আসলে অভিনেতা এবং প্রযোজক অশোক কুমারের বাস্তব জীবনের একটি ঘটনা অভিজ্ঞতা থেকে অনুপ্রাণিত হয়ে নেওয়া হয়েছিল। উনিশশো আটচল্লিশ সালে তিনি মধ্যরাতে একটি হিল স্টেশনে জিজিভয় হাউসের কাছে শুটিং করছিলেন। তখন তিনি একটি রহস্যময় মহিলার গাড়িতে একটি মাথাহীন লাশ দেখতে পান। অশোক কুমার যখন তার চালকদের কাছে এই ঘটনাটি বলেন তখন কেউ তাকে বিশ্বাস করে না। পরে যখন তিনি কাছাকাছি একটি থানায় অভিযোগ দায়ের করার সিদ্ধান্ত নেন তখন তিনি জানতে পারে যে চোদ্দ বছর আগে এই জায়গায় এই রকম একটি ঘটনা ঘটেছিল। নেক্সট রাগিনী এমএমএস দু হাজার এগারো। রাগিনী এমএমএস ছবির নির্মাতা প্রথমে গল্পের সত্যতা আড়াল করার চেষ্টা করলেও পরে তা প্রকাশ পায়। রাগিনী এমএমএস ফিল্ম দীপিকা নামে দিল্লির এক মেয়ের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল। ফিল্ম তৈরির কয়েক বছর আগে দীপিকা তার জীবনের প্রথম নাইট আউট করেছিল। দীপিকা প্রযোজক একতা কাপুরের তার জীবনের অভিজ্ঞতার কথা বলেছিলেন, যার পর একতা কাপুর এই ছবি তৈরির সিদ্ধান্ত নেন। নেক্সট এ কোশ্চেন মার্ক দু হাজার বারো সাল। এই ফিল্মটি একটি সত্য ঘটনার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। আসলে একবার বন্ধুদের একটি দল একটি হরর প্লেসে রাত্রিযাপন করার সিদ্ধান্ত নেন, কিন্তু সেখান থেকে বেঁচে ফিরে আসেনি। তাদের পায়ের ছাপ পরে আবিষ্কৃত হয়েছিল এবং ফুটেজ থেকে জানা গেছে যে তাদের সাথে আসলে কি ঘটেছিল। নেক্সট থ্রি এ এম দু হাজার চোদ্দ। থ্রি এ এম ফিল্মটি একটি লোককথা থেকে অনুপ্রাণিত হয়ে তৈরি করা হয়েছে, যেখানে সকাল তিনটে থেকে ভোর চারটের আগে সময়টা শয়তানের সময় হিসাবে বর্ণনা করা হয়েছে। এটা বিশ্বাস করা হয় যে এই সময় সমস্ত অপ্রাকৃতিক শক্তি সবচেয়ে শক্তিশালী এবং ডাইনি আত্মা, ভূত এবং অন্যান্য অপ্রাকৃতিক প্রাণী এই সময় শক্তিশালী হয়ে ওঠে। এই চলচ্চিত্রটিও এই ধরনের ঘটনাকে নিয়ে তৈরি হয়েছে। এই ভিডিওর দ্বিতীয় পার্ট পেতে হলে কমেন্টে অবশ্যই জানাবেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে রাখবেন।